স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ঈদের শেষে ঢাকায় ফেরা মানুষের খবর জানাতে ঠাকুরগাঁও থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। হিমেল, ঢাকায় ফেরা যাত্রীরা টিকিট সংকট এবং বাড়তি ভাড়া নেয়ার কি কোনো অভিযোগ করছেন? আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, আপনি জানেন যে সাধারণত এবার ঈদে আমাদের যে ছুটির পরিমাণ ছিল সেটি 10 দিন। আসলে সরকার ঘোষিত ঈদের ছুটি 10 দিন শেষ হওয়ার পূর্বেই আসলে সাধারণ মানুষ, কর্মজীবী মানুষ ঢাকায় ফিরতে শুরু করেছে। এখন থেকেই ঠাকুরগাঁয়ের যে স্টেশন, এই স্টেশন এলাকায় এবং বাস টার্মিনালগুলোতে মানুষের উপচে ভরা ভিড় আমরা লক্ষ্য করেছি। আপনি যেমনটা প্রশ্ন করছিলেন যে আসলে সাধারণ যাত্রীদের টিকিট নিয়ে এবং ভাড়ার পরিমাণটি নিয়ে যে অভিযোগটা, এই অভিযোগটা সাধারণত সাধারণ মানুষের বরাবরই থেকে থাকে। তাদের যেটা সবচেয়ে বড় অভিযোগের জায়গা থাকে সেটা হলো কালোবাজারিদের কারণে রেলের টিকিটের যে সংকটটির কৃত্রিম একটি সংকট সৃষ্টি করা হয়, সেই সাথে ভাড়ার পরিমাণটি কিন্তু প্রতিবারই বাস মালিকরা বাড়িয়ে থাকে। এইবারও আসলে আমি সেই অভিযোগগুলো পেয়েছি যে ঠাকুরগাঁও থেকে ছেড়ে যাওয়া যে বাসগুলো আছে, এই বাসগুলোতে সাধারণ ভাড়ার চাইতে কিছুটা হলেও ভাড়া তারা বেশি নিচ্ছে, কিংবা সরকার যেহেতু এবার বলেছে যে ভাড়া বাড়ানো যাবে না, কিন্তু বাস মালিকরা যদি সঠিক ভাড়ায় ন্যায্য মূল্যে সেই টিকিটটি পাওয়া যাচ্ছে না বলে অনেকে অভিযোগ করেছে। সেই সাথে সবচেয়ে বড় অভিযোগের যে পসরাটা সেটা হলো ঠাকুরগাঁও রেল স্টেশন এসে আমি দেখতে পেয়েছি। এখানে সাধারণত সরকার নির্ধারিত রেটেই পাওয়া যাচ্ছে অনলাইনে, তবে অনলাইনের সার্ভার নিয়ে যাত্রীদের মাঝে অনেক ক্ষোভের সৃষ্টি হয়েছে, কারণ এবার অনলাইন থেকে খুব খুব একটা সুবিধা মতো টিকিটগুলো কাটা যাচ্ছে না, যার কারণে একটি বড় অংশই ঢাকাগামী যাত্রীদের একটি বড় অংশই নির্ভর করছে ব্ল্যাকারদের উপরে, অর্থাৎ কালোবাজারের সাথে যারা জড়িত। এবং এই কালোবাজারিদের কাছ থেকে তাদের স্বাভাবিক ভাড়ার চেয়ে 3 গুণ পর্যন্ত দামে তাদেরকে টিকিট কিনে নিতে হচ্ছে বা তারা কিনতে বাধ্য হচ্ছে। এখন আমি কিছুক্ষণ আগেই ঠাকুরগাঁও রেল স্টেশন এলাকায় এসেছি, এখানে কথা বললাম বেশ কিছু যাত্রীর সাথে। তাদের কথা হলো যে করেই হোক তাদের যেহেতু ঢাকা ফিরতে হবে, তাদের কর্মস্থলে ফিরতে হবে, তাদের যে কোনো মূল্যেই তাদের টিকিট প্রয়োজন, সে কারণেই তারা টিকিট সংগ্রহ করছে। এছাড়াও আসলে আমাদের তাদের আরও বেশ কিছু অভিযোগ থেকে থাকে, সেটা হলো রেলের ভিতরে আসলে যে বিভিন্ন সার্বিক ব্যবস্থাগুলো, সে সাথে উত্তরাঞ্চলের যে নতুন বগিগুলো ছিল সেই বগিগুলো কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। এই অভিযোগটি নিয়েও বারবার কথা বলছে সাধারণ মানুষ। সর্বোপরি এখন মানুষ যে কোনো মূল্যে ঢাকা ফিরতে চায়, সকল কষ্ট, সকল গ্লানি সব ভুলে যে কোনোভাবেই তারা ট্রেনে দাঁড়িয়ে হোক বা ট্রেনের ছাদে করে হোক বা বাসের চিপায় চেপে হোক তারা ঢাকা ফিরতে চায় এবং ঢাকা ফিরছে। সকলকে এই ঈদ যাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। এই ছিল আমার ঠাকুরগাঁও থেকে এই ঢাকাগামী মানুষের পরিস্থিতি নিয়ে সর্বশেষ।
হিমেল, আপনাকে ধন্যবাদ। চলতি বছর ৮০ থেকে ৮৫ লাখ পিস কাঁচা চামড়া সংগ্রহ করা যাবে বলে জানিয়েছে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন। এবছর সময় মতো চামড়া সংরক্ষণে বিনামূল্যে লবণ বিতরণ করায় সংগ্রহ অভিযানে লক্ষ্যমাত্রা পূরণের সমস্যা হবে না বলে জানান ব্যবসায়ীরা। দেখুন ঈদে চামড়া সংগ্রহ রপ্তানি নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব।
প্রতি বছর কোরবানির ঈদে সারা বছরের মোট চামড়া সংগ্রহের ৪০ থেকে ৫০% কাঁচা চামড়া সংগ্রহ করা হয়। এদিকে কোরবানির চতুর্থ দিনে রাজধানীর সবচেয়ে বড় কাঁচা চামড়ার আড়ত পোস্তা, সাভারের বিসিক চামড়া শিল্পনগরী সহ সারা দেশে চামড়া লবণজাতকরণ শেষ হয়েছে।
গত বছর কামাইতে পারিনি, 2টা বাজে মাল চলে গেছে, পোস্তা খালি করে দিয়েছে। এরপর 2 ডবল মাল আমদানি পোস্তা হয়েছে আমাদের।
পোস্তা যতগুলো মাল ঢুকছে সব পোস্তা মাল আড়তদাররা, আমরা যারা পোস্তার আড়তদাররা সবাই এগুলো সংগ্রহ করে লবণ দেওয়া হয়েছে, মাল আর ফেরত যায়নি।
এবছর গরু, ছাগল, ভেড়া ও মহিষের মোট ৮০ থেকে ৮৫ লাখ পিস চামড়া সংগ্রহ হবে বলে আশা ট্যানার্স অ্যাসোসিয়েশনের। আগামী সপ্তাহ থেকে লবণজাত কাঁচা চামড়া কেনা শুরু করবেন ট্যানারি মালিকরা।
আমাদের যে লক্ষ্যমাত্রা সেটা কিন্তু ৮০-৮৫ লক্ষ পিস হবে, কারণ গত বছরের চেয়ে ১০ থেকে ১৫% পশু কোরবানি কম হয়েছে। ঢাকার যে ৮ থেকে ১০ লাখ পিস চামড়া হয় সেটা কিন্তু আপনার মোটামুটি ৪.৫ লক্ষ পিস আমাদের ট্যানারিগুলোতে এই পর্যন্ত ঢুকেছে।
কাঁচা চামড়া সংগ্রহের পাশাপাশি রপ্তানির বাজার সম্প্রসারণের তাগিদ দিচ্ছেন ট্যানারি মালিক ও ব্যবসায়ীরা।
খাসি চামড়া নষ্ট হবে,
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এটা অ্যাচিভ করা যাবে।
মধ্যরাত থেকে শেষ হচ্ছে সমুদ্রে মাছ ধরার উপর ৫৮ দিনের নিষেধাজ্ঞা। তাই সমুদ্র যাত্রায় শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। কেউ ট্রলারে জাল তুলতে ব্যস্ত, আবার কেউ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলছেন। জাল মেরামত ও ট্রলার রং করছেন কেউ কেউ। এবছরই প্রথম ভারতের সঙ্গে মিল রেখে ১৫ই এপ্রিল থেকে ১১ই জুন পর্যন্ত সামুদ্রিক মাছের বাধাহীন প্রজননের জন্য ৫৮ দিনের নিষেধাজ্ঞা দেয় সরকার। অবরোধ শতভাগ সফল হওয়ায় সাগরে ৪৭৫ প্রজাতির মাছের সুষ্ঠু প্রজনন হয়েছে বলে আশা করা হচ্ছে। হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি ফিরে এসেছে ডিজিটাল রূপে। একসময় নারীদের পায়ের চাপে চললেও এখন ঢেকি চলছে বিদ্যুতে। এমন এক উদ্যোগ নিয়ে ভেজালমুক্ত মশলাসহ বিভিন্ন পণ্য সরবরাহ করে এলাকায় সাড়া ফেলেছেন ঝিনাইদহের উদ্যোক্তা বিল্লাল হোসেন।
বৈদ্যুতিক সুইচ দিলেই চালু হচ্ছে ইলেকট্রিক ঢেকি। এতে খুব সহজেই তৈরি হচ্ছে হরেক রকমের মশলা। একসময় গ্রামের প্রতি ঘরে ঢেকির দেখা মিলত, যা নারীদের পায়ের চাপে অনেক কষ্টে চালাতে হতো। বেশ আগেই হারিয়ে গেছে পায়ের চাপে চলা সেই ঢেকি।
কিন্তু ঢেকি ছাঁটা পণ্য মানুষের পছন্দের এবং অনেকটা স্বাস্থ্যসম্মত হওয়ায় নতুন করে অনেকেই ঢেকির পণ্য উৎপাদনে উদ্যোগ নিচ্ছেন। এমন একজনের দেখা মিলবে ঝিনাইদহ সদর উপজেলার গান্না গ্রামের মাঝের পাড়ার বিল্লাল হোসেন। উদ্যোক্তা বিল্লাল হোসেন জানান, তিনি যশোর থেকে ঢেকি সংগ্রহ করেছেন। এরপর থেকে তিনি ও তার স্ত্রী একসাথে কাজ করে মানুষকে ভেজালমুক্ত পণ্য সরবরাহ করছেন।
আমাদের দেশে ভেজালমুক্ত জিনিস খুবই খোঁজ করার পরেও পাওয়া যেতে চায় না। এই জন্য আমি একটা চিন্তা করলাম যে নির্ভেজাল জিনিস মানুষের দুয়ারে পৌঁছাবো এবং মানুষ নির্ভেজাল জিনিস খাবে এবং সুস্থ থাকবে, সেই পদক্ষেপ নিয়েছি।
আমাদের এখানে সব নির্ভেজাল জিনিস পাওয়া যায়। আপনার মিলি কুটলে ওটে জ্বলে যায়। আমরা চাই সবাইকে নির্ভেজাল জিনিস খাওয়াতে।
বিল্লালের ঢেকিতে চাল, হলুদ, মরিচ, গরম মশলা, জিরা, ধনিয়া গুঁড়া সহ ১০ প্রকারের মশলা তৈরি করা হচ্ছে, যা স্থানীয় বাজার ও নিজ মহল্লায় বিক্রি করছেন তিনি। অনেকে আবার যান্ত্রিক ঢেকি দেখতে প্রায় প্রতিদিনই ভিড় করছেন।
এখন আর এই ঢেকি নেই, কেউ আর করে না, এখন ওইসব কল হয়েছে।
যে দেখলাম যে মানে আজব মতনই এই জিনিসটা।
ওই হলদি করছে, চাইল করছে, আমরা সব নিচ্ছি নিয়ে খাচ্ছি, এর ভিতরে কোনো ঝামেলা নেই।
বিষমুক্ত মশলা তৈরির ইচ্ছা থেকেই এই ঢেকি স্থাপন করেছেন বলে জানান উদ্যোক্তা বিল্লাল। দীপ্ত বার্তা কক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের দুই কট্টর ডানপন্থী নেতা এবং মন্ত্রী ইতামার বেন গিভর এবং বেজালেল স্মোট্রিচের ওপর যৌথভাবে নিষেধাজ্ঞা জারি করেছে Canada, Australia, New Zealand, Norway এবং যুক্তরাজ্য। নিষেধাজ্ঞার ফলে তারা যুক্তরাজ্যে প্রবেশ করতে পারবেন না এবং সেখানে তাদের সব ধরনের সম্পদ জব্দ করা হবে। দুজনের বিরুদ্ধেই পশ্চিম তীর অঞ্চলে সহিংসতায় উস্কানি দেয়া এবং ফিলিস্তিনিদের মানবাধিকার গুরুতর অবমাননার অভিযোগ রয়েছে। এই নিষেধাজ্ঞার তীব্র প্রতিবাদ জানিয়ে ইসরায়েল বলেছে, আগামী সপ্তাহে মন্ত্রিসভার বৈঠকে এ বিষয়ে ইসরায়েল কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা নির্ধারণ করা হবে। এবারে খেলার খবর। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল শুরু হচ্ছে আজ বেলা 3:30টায় লর্ডসে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। প্যাট কামিন্সের অস্ট্রেলিয়া বর্তমান চ্যাম্পিয়ন, তার দলের এবারের অভিযানটা শিরোপা ধরে রাখার। ট্যাম্বা বাভুমার সাউথ আফ্রিকা প্রথমবারের মতো উঠেছে টেস্ট শ্রেষ্ঠত্বের মঞ্চে। তার দলের লক্ষ্য প্রথমবারের মতো আইসিসির কোনো ট্রফি জয়। তবে যেহেতু এটি টেস্ট ম্যাচ, তাই জয় হারের পাশাপাশি ড্র হতে পারে। সেক্ষেত্রে দুই দলকেই যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। ফাইনালে বৃষ্টির কারণে অনেক ওভার নষ্ট হলেও যেন ফল আসে, তাই রিজার্ভ ডে রাখা হয়েছে।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।